নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। Aditi's Simple Life-এর নতুন পর্বে সবাইকে স্বাগত। তা অনেকদিন পরে দুদিন ভিডিও আমার দেয়া হয়নি একটু প্রবলেমের জন্য। তা আজকে বন্ধু আপনাদের সঙ্গে শেয়ার করব কি করে আমি বাড়িতে খুব সহজে সুন্দর কাসুন্দি বানাই এবং সেই কাসুন্দিটা খুব সুন্দর টেস্ট হয়। আমরা বাজারে যে কাসুন্দি কিনি তার মধ্যে প্রিজারভেটিভ থাকে, এটার মধ্যে আমি লেবু দিয়ে মানে খুব ঘরোয়া পদ্ধতিতে আমি এই কাসুন্দিটা বানিয়েছি। তাহলে চলুন বন্ধুরা দেখতে থাকুন কি করে আমি কাসুন্দিটা বানাই। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, অদিতি সিম্পল লাইফের সঙ্গে জুড়ে থাকবেন, একটু কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং নতুন বন্ধুত্বের হাত বাড়াবেন। তাহলে আসুন দেখুন কিভাবে আমি অতি সহজে সামান্য কিছু উপকরণ দিয়ে ঘরোয়া পদ্ধতিতে কাসুন্দি বানাই। তাহলে বন্ধুরা কাসুন্দি বানাতে আমার লাগছে প্রথমত এই রাই সর্ষে আর কালো সর্ষে। দেখুন রাই সর্ষের পরিমাণ বেশি, মানে দু অংশ রাই সর্ষে, এক অংশ হলো কালো সর্ষে। রাই সর্ষেটা ডবল নেবেন, হাফ নেবেন হচ্ছে মানে টু is to one রেশিওটা হবে রাই সর্ষে আর কালো সর্ষে। তারপরে লাগছে গোটা জিরে, গোটা জিরে, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, পরিমাণ মতো নুন, পাতিলেবু এবং ভিনিগার। যেটা এটা এইটাকে এটা ভিনিগারটা হচ্ছে এটা প্রিজারভেটিভের কাজ করবে। তাহলে আমার এই কাসুন্দি বানাতে হচ্ছে সিম্পলিসিটি হচ্ছে এই যে আপনার রাই সর্ষে ও কালো সর্ষে, পাঁচ ফোড়ন, গোটা জিরে মানে সাদা জিরে, পরিমাণ মতো নুন, পাতিলেবু এবং শুকনো লঙ্কা। দেখুন বন্ধুরা আমি সর্ষেটা মিক্সিতে নিয়ে নিয়েছি। এর সঙ্গে সামান্য পরিমাণ জল দিয়ে, অল্প সামান্য পরিমাণ জল দিয়ে আর একটু সামান্য পরিমাণ নুন, নুনটা নুনটা আন্দাজ মতন। এই দেখুন আমি কতটা নুন নিয়েছি, এরকম এক চামচের মতন, হাত দিয়ে মাপটা ভালো হয়, তাই এরকম এক চামচের মতন নুন, মানে হাফ চামচেই নুন হবে। এটার সঙ্গে সর্ষেটার সঙ্গে জল মিশিয়ে আমি বেটে নেবো। দেখুন বন্ধুরা সর্ষেটা বাটার পর কালো সর্ষে আর সাদা সর্ষে দুটো এইভাবে বেটে নিলাম, একটু থকথকে করে বেটে নেবো। এর সঙ্গে আমি অল্প সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো অ্যাড করব কালারের জন্য। এই এতটার মতন হলুদ গুঁড়ো আমি এখানে অ্যাড করলাম। এই যে কড়া চাপিয়ে দিয়েছি, এবার খোলা কড়াইতে একে একে আমি গোটা জিরে, এই মশলাটার জন্য অল্প গোটা জিরে, দেখুন এতটা পরিমাণ, এক চামচে এক চামচে গোটা জিরে, সামান্য পরিমাণ এই হাফ চামচের মতন পাঁচ ফোড়ন, ঠিক হাফ চামচের মতন পাঁচ ফোড়ন, বেশি দিলে তেতো হয়ে যাবে, পাঁচ ফোড়ন আর তিনটে শুকনো লঙ্কা। এবার ঝাল যে যেরমভাবে খাবেন সেভাবে অ্যাড করবেন। এই তিনটে শুকনো লঙ্কা এটা আমি খোলা কড়াইতে ভাজতে থাকবো।
দেখুন এটা ভাজা হয়ে গেছে, একটা সুন্দর একটা ঘ্রাণ আসছে, একটা সুন্দর স্মেল আসছে। এটাকে খোলা কড়াইতে পুরো শুকনো লঙ্কা, তিনটে শুকনো লঙ্কা নিয়েছি, গোটা জিরার পাঁচফোড়নকে আমি একসঙ্গে খোলা কড়াইতে ভেজে নিয়েছি। এবার এগুলোকে ডাস্ট করব। দেখুন খোলা কড়াইতে মানে শুকনো খোলায় জিরে, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা আমি ডাস্ট করে নিয়েছি ভেজে। এই যে ডাস্ট করা হয়ে গেছে। এবার এটা কাসুন্দির সঙ্গে, মানে যে সর্ষে বাটাটা আমি বেটে রেখেছি তার সঙ্গে আমি মেশাবো। দেখুন বন্ধুরা, এই যে কাসুন্দিটা আমার মোটামুটি রেডি হয়েছে। এখন আমি এর সঙ্গে মেশাবো লেবুর রস, অল্প সামান্য পরিমাণ নুন, নুনটা আপনারা টেস্ট করে দেখে নেবেন কতটা নুন লাগবে, এবং একটু ভিনিগার। এখানে ভিনিগারটা প্রিজারভেটিভের কাজ করবে। এখানে গণপতি ভিনিগার আমি নিয়েছি, হোয়াইট ভিনিগার, আর এই নিয়েছি লেবু, পাতি লেবু। এই পাতি লেবু দিলেই হবে, বেশি দিলে টক হয়ে যাবে। আর এই ভিনিগার, এটা হলো প্রিজারভেটিভের কাজ করবে। এর সঙ্গে মেশালেই মোটামুটি আমার কাসুন্দি রেডি। এই দেখুন ঠিক এক চামচের মতন vinegar, one table spoon, tea spoon, এটাকে বলবো টেবিল টি স্পুনের একটু বেশি, টেবিল স্পুনও নয় পুরোটা, এরকম এক চামচ ভর্তি ভিনিগার এটা আমি এই কাসুন্দির মধ্যে দেবো, তাতে এটা প্রিজারভেটিভের কাজ করবে। এই এক চামচ ভিনিগার আমি এখানে এই কাসুন্দিটার মধ্যে দেবো, যেটা হলো প্রিজারভেটিভের কাজ করবে। এটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। তাহলে এবার এটা মিশিয়ে নিলেই কাসুন্দি একদম রেডি। বন্ধুরা আমি এখানে দেখুন আমি কাসুন্দিটা ঢেলে ফেলেছি, বোতলের মধ্যে ঢেলে ফেলেছি কাসুন্দিটা। তাহলে কাসুন্দি আমার আজকে রেডি হয়ে গেল। এরকম ঘরে খুব সুবিধে, ফট করে আপনারা নিজেদের ইচ্ছে মতন কাসুন্দি বানাতে পারেন। খুব সামান্য কিছু উপকরণ দিয়ে কাসুন্দিটা হয় এবং খেতে অত্যন্ত সুন্দর। আমি আপনাদের একটা বাটিতে ঢেলে দেখাচ্ছি এটা থিকনেসটা কতটা, কিন্তু টেস্ট তো করাতে পারবো না। আপনারা নিশ্চয়ই এটা বাড়িতে তৈরি করবেন এবং কমেন্ট করে জানাবেন যে কীরকম কাসুন্দি আপনারা তৈরি করলেন। আমি বাটিতে ঢেলে দেখাচ্ছি যেটার কীরকম থিকনেস আছে। দেখুন বন্ধুরা, আমি বাটিতে ঢেলে দেখাচ্ছি এটা থিকনেসটা কতটা। তাহলে দেখলেন তো বন্ধুরা কত সহজে বাড়িতে ঘরোয়া উপায়ে কাসুন্দি বানানো যায়, কি অল্প কিছু উপকরণ দিয়ে এবং অত্যন্ত ভালো। বাইরে যে প্রিজারভেটিভ দেয় সেই প্রিজারভেটিভগুলো তো আমরা ইউজ করি না, যখন তখন কাসুন্দি বাড়িতে বানিয়ে ফেলুন অতি সহজ পদ্ধতিতে। আর অদিতি সিম্পল লাইফের সঙ্গে জুড়ে থাকুন। যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটু সঙ্গে থাকবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তাহলে চলুন আজকের মতন সবাইকে নমস্কার জানিয়ে আবার ফিরে আসবো আগামী পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সবার মঙ্গল কামনা করে অদিতি সিম্পল লাইফের এখনই এই পর্ব শেষ করছি। নমস্কার।